নানান উপায়ে নানান মাধ্যমে ঢাকা শহরে গাঁজার চালান আসছেই, আসবেই, এটা চলছে অনবরত। যদি না আসতে পারতো তাহলে ঢাকা শহরে যারা গাঁজা সেবন করে তারা আসলে কোত্থেকে পেত বা কোত্থেকে পায়? অবশ্যই কোনো না কোনোভাবে ঢাকা শহরে গাঁজার চালান আসছে এবং সেগুলো নানান মাধ্যমে যারা সেবন করে তাদের কাছে পৌঁছে যাচ্ছে এবং এই সেবনকারীরা দেদারসে সেবন করছে। এই মাদক যাতে কেউ বহন করে এনে ঢাকা শহরে বিক্রি করতে না পারে এবং সেবন করতে না পারে, এর জন্য রয়েছে মাদক নিয়ন্ত্রণ সংস্থা। আমরা নানান সময় শুনে থাকি এই মাদক নিয়ন্ত্রণ সংস্থার লোকবলের অভাবের কথা। তারা প্রায় বলে থাকে যে লোকবলের অভাবে আমরা মাদককে নিয়ন্ত্রণ করতে পারছি না। লোকবলের অভাব যে আছে এ কথা সত্য। পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর যারা আছেন তারা সহ এই মাদক নিয়ন্ত্রণ অভিযানের যারা আছেন তারা সবাই মিলে যদি আসলে কঠোর হস্তে দমন করে এবং কঠোরভাবে নজরদারি চালায়, সেটা হয়তো কিছুটা হয়তো সম্ভব হবে। তবে সেই বাস্তবতা কতখানি সেটা আমরা জানি বাংলাদেশের প্রেক্ষাপটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মাদকের একটি বড় চালান আটক করেছে মাধবদী থানা পুলিশ। সেটি হলো নরসিংদী জেলার মাধবদী থানায় এই চালানটি আটক করা হয়েছে আজ 10ই জুলাই, রোজ বৃহস্পতিবার 2025 সাল। এই চালানটি আটক করার ক্ষেত্রে দেখা গেছে একটি অভিনব কায়দায় এই মাদকগুলো ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকার পথে আসছিল। মাধবদী থানা পুলিশ গোপন তথ্যের ভিত্তিতে মাধবদী এলাকায় এই ট্রাকটিকে আটক করে এবং অনুসন্ধান চালিয়ে সেখানে দেখতেই পাচ্ছেন যে ট্রাকের যে বডি রয়েছে সেই বডির মাঝখানে একটি স্থান তৈরি করা হয়েছে, যেখানে মানে বোঝা যাচ্ছে যে ট্রাকের এটা বডি, আসলে বডির নিচে আরেকটি স্থান করা হয়েছে যেখানে মাদক ব্যাপক হারে ক্যারি করা যায় এবং ঢাকায় নিয়ে আসা যায়। তো এখানে প্রায় আনুমানিক 60 কেজি অর্থাৎ 60 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে এবং বলা হয়ে থাকে যে এটা অনেক বড় চালান, মানে এরকম চালান খুব সহজে ধরা পড়ে না। এর আনুমানিক দাম প্রায় 20 লক্ষ টাকা এই 60 কেজি গাঁজার মূল্য। তো এখানে দুজনকে আটক করা হয়েছে। তবে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, এই যে দুজনকে 60 কেজি গাঁজা সহ আটক করা হলো, এই দুইজন আলটিমেটলি মামলা হবে, মামলায় তারা জেলে যাবে। কিন্তু আমাদের জন্য অথবা আমাদের এই জাতির জন্য সবচেয়ে দুর্ভাগ্য বিষয় হচ্ছে, এই যে দুজন আসামি এই 60 কেজি গাঁজার সাথে আটক করা হলো, ঠিক এই থানা পুলিশ কিন্তু তাকে কোর্টে চালান করবে এবং সেই কোর্ট থেকে কিছুদিন পরেই, খুব সেটা বলবো না যে 2-3 বছর, খুব মানে কয়েক মাসের মধ্যেই এই দুজন আসামি ঠিকই আবার জামিনে বেরিয়ে আসবে। বেরিয়ে এসে ঠিক হয়তো অন্য কোনো পন্থায় অথবা অন্য আরও অনেক উপায় তারা হয়তো বেছে নিবে এই গাঁজা কিভাবে ঢাকা শহর এনে বিক্রি করা যায়। প্রত্যেকটি আমাদের এই যে মাদকের সাথে বাংলাদেশের যারা জড়িত, যারা মূলত মাদক ব্যবসাটা করে, তারা সব মাদক ব্যবসায়ী আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা না পড়লেও কিছু কিছু মাদক ব্যবসায়ী আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে এবং কিছু মাদক ব্যবসায়ী কিন্তু কোর্ট পর্যন্ত যেতে হয় না, কোনো না কোনোভাবে তারা আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকেই রক্ষা পেয়ে এবং চলে যায়। এবং কিভাবে রক্ষা পায় এটা আমরা সবাই জানি, সে ব্যাপারে আর নতুন করে আলোচনা করার কিছু নেই। কিন্তু কিছু বড় চালান যেগুলো ধরা পড়ে, যেগুলো থানার পুলিশ যখন ডাকডোল পিটিয়ে সাংবাদিকদের সামনে ফলাও করে যেটি প্রচার করে, সেই আসামিগুলো কিন্তু ঠিকই মামলার মাধ্যমে জেল হাজতে পাঠানো হয় এবং তাদের বিচার প্রক্রিয়া শুরু হয়। তো আমরা বারংবারই দেখছি এ ধরনের আসামি কোনো না কোনোভাবে আইনের নানান ফাঁক ফোকর দিয়ে 2-1 মাসের মধ্যেই তারা জামিনে বেরিয়ে আসে এবং আবার সেই একই কর্ম, তাদের যে ঐতিহাসিক, তাদের যে জাতিগতভাবে যে মাদক ব্যবসা, সেই মাদক ব্যবসায় আবার তারা জড়িত হয়ে যায়। আবারও হয়তো কোনো না কোনো দিন তারা ধরা পড়ে। খুব ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন, যদি আমরা ইতিহাস ঘাঁটি এই দুই আসামির ব্যাপারে, সম্ভবত অন্য থানায় অথবা ঠিক এই মাধবদী থানা অথবা বাংলাদেশের অন্য কোনো থানায় দেখবেন যে এটা খবর নিলে অবশ্যই সেই খবর পাওয়া যাবে যে তাদের বিরুদ্ধে মাদক বহন করার আরও অনেক মামলা রয়েছে অন্য থানায়। একইভাবে আমি যদি একটু অন্য প্রসঙ্গ নিয়ে আসি, ঢাকা শহরে যে ছিনতাইকারী, সেই ছিনতাইকারীগুলো যখন ধরা পড়ে, থানায় যায় অথবা থানা মামলা দিয়ে যখন জেল হাজতে পাঠায়, তখন খুব অকপটেই পুলিশ বলতে থাকে যে এই আসামির বিরুদ্ধে আগেও 10টা, 12টা, 14টা, 8টা, 9টা ছিনতাই মামলা রয়েছে এবং দুইটা মার্ডার মামলা রয়েছে এবং দুইটা অস্ত্র মামলা রয়েছে। তাহলে আমরা আসলে কেন বুঝতে চাচ্ছি না বা কেন আমরা নিজেকে প্রশ্ন করছি না যে একজন মানুষের বিরুদ্ধে যখন 14-15টা মামলা থাকে বা 10-12টা মামলা থাকে, মাদক মামলা থাকে, ছিনতাই মামলা থাকে, অস্ত্রের মামলা থাকে, মার্ডার মামলা থাকে, এই আসামিগুলো কিভাবে জেল থেকে অথবা বিচার ব্যবস্থা থেকে জামিন পেয়ে যায় এবং এসে আবার একই কাজ করে? এর মধ্যে অনেকগুলো কাজ সংগঠিত করার পরে হয়তো সে আবার ধরা পড়ে, আবার ধরা পড়লে হয়তো আবার মামলা হয়। তাহলে এই ধরনের আসামি যদি আইনের ফাঁক ফোকর দিয়ে সব সময় জামিন পেয়ে যায়, সব সময় জামিন পেয়ে যায়, আমি আবারও রিপিট করছি, তাহলে কি এই সমাজের এই ধরনের ছিনতাই, বিশেষ করে ঢাকা শহরে সকাল ভোরে অথবা একটু গভীর রাত হলে যে নানান মহল্লায় একটু নিরিবিলি এলাকায় ছিনতাই হতে থাকে, সেটা অস্ত্র অথবা নানান মারণাস্ত্র দিয়েই হোক। তো এই যে আসামিগুলো বারবার জামিন পেয়ে যাচ্ছে, এতে করে কি বাংলাদেশের অথবা এই মাদক ব্যবসায়ী বলেন আর ছিনতাইকারী বলেন, এই ব্যবসায় যারা জড়িত তারা যদি জামিন পেয়ে যায়, তাহলে কি এই সমাজ থেকে এই ছিনতাই কমবে অথবা মাদক সরবরাহ, বিক্রি এবং সেবন কি কমবে? কোনোদিনই কমবে না। তাহলে আমাদের আইন কেন এরকম যে একজন অস্ত্র মামলার আসামি অথবা একজন বড় মাপের মাদক সরবরাহকারী অথবা বহনকারী যখন আদালতে যায় অথবা মামলায় উঠে, মামলায় থেকে অ্যারেস্ট করা হয়, সে কোন উপায়ে জামিন পায় এবং কেন জামিন পায়, সেই প্রশ্ন সরকারের কাছে, সেই প্রশ্ন আসলে আদালতের কাছে, যে আদালত কেন এ সমস্ত আসামিদের জামিন দেয় এবং এ সমস্ত আসামিদের জামিন দেওয়ার কারণেই কিন্তু এই সমাজ থেকে কিন্তু এই অপহরণ, ছিনতাই, গাঁজা সেবন এবং এই মাদকে যে পুরা ঢাকা শহর ছেয়ে গেছে, এর মূল একটাই, এ সমস্ত আসামিরা বারবার জামিন পায় এবং তারাই এই সমস্ত কাজ বারবার করে থাকে। তো যতদিন না পর্যন্ত এ সমস্ত আসামিগুলো জামিন পাবে না এবং এই সমস্ত অপরাধের জন্য অন্তত যাবজ্জীবন, অন্তত 10 বছর, 7 বছর, 5 বছর জেল হবে, তাহলে মনে হয় এই সমাজ থেকে ছিনতাই এবং এই মাদক সেবনকারীরা কমবে এবং সমাজে একটা শান্তি নেমে আসবে এবং আইন শৃঙ্খলার কিছুটা হলেও উন্নতি ঘটবে। প্রান্তিক আলোচনা আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অথবা আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের মতো সামাজিক কর্মকাণ্ড করা যেতেই পারে। ভালো থাকবেন।